এখন থেকে ঘরের বিভিন্ন জিনিসপত্র ক্লিন করার জন্য আর আলাদা আলাদা করে ক্লিনার কিনতে হবে না। অল্প সময়ে স্বল্প খরচে আপনি নিজেই বানিয়ে নিতে পারেন অল পারপাস ক্লিনার। এই ক্লিনারটা দিয়ে আপনার বাসার সমস্ত জিনিস পরিষ্কার করতে পারবেন, একদমই ঝকঝকে চকচকে হয়ে যাবে নিমেষেই। T V, fridge, fan, glass tea table, glass dining table, glass showcase, basin, বেসিনের আয়না, গ্যাসের চুলা, ওভেন, জানালার থাই গ্লাস, এমনকি আপনি টাইলসও পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে। একটি পাত্রে দেড় গ্লাস পানি দিয়েছি। দেড় গ্লাস পানি আমি একটু গরম করে নিয়েছি। এরপরে আমি লেবু স্লাইস করে কেটে এটার মধ্যে দিয়েছি, সামান্য একটু দিয়েছি টুথপেস্ট, এক চামচ দিয়েছি বেকিং সোডা, আর এখন দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ ভিনেগার, হোয়াইট ভিনেগার, যেটা খাবার ভিনেগার বলে। এটা দেওয়ার পরে দুই মিনিট আমি মিডিয়াম আঁচে এটা জাল করে নিয়েছি। লেবুটা একদমই নরম সফট হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে আসবে, খুব সুন্দর একটা সুগন্ধিও বের হবে। এই পর্যায়ে নামিয়ে নিয়ে এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা এরকম স্প্রে বোতলে ভরে নেবেন, আর অবশ্যই এটা ঠান্ডা করে স্প্রে বোতলে ভরবেন। আমি এখন কয়েকটা জিনিস আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি যে এটা কত বেশি কার্যকরী এবং কত সহজেই ময়লা উঠে ঝকঝকে চকচকে হয়ে যায়। সুতি কাপড় বা নরম স্পঞ্জ দিয়ে আপনি পরিষ্কার করতে পারেন। আমি একটা নরম স্পঞ্জ নিয়েছি। প্রথমে যে জিনিসটা পরিষ্কার করবেন সেখানে খুব ভালো করে স্প্রে করে দেবেন, এরপরে আপনি পরিষ্কার করবেন। এটা কোনো ঘষা মাজা কিছুই করতে হবে না, জাস্ট আপনি হাতটা বুলিয়ে নিলেই হয়ে যাবে, ময়লা উঠে যাবে, গ্লাসগুলো পরিষ্কার হয়ে যাবে, স্বচ্ছ দেখাবে, চকচকে দেখাবে। আর ফ্রিজেও কিন্তু দাগ পড়ে, বাইরের অংশগুলোতে দাগ পড়ে যায়, আমার ফ্রিজেও কিছুটা দাগ পড়েছে। এটা স্প্রে করে দিয়ে আমি পরিষ্কার করে নিয়ে যাচ্ছি। মুহূর্তের মধ্যেই ক্লিন হয়ে যায়, কোনো প্রেশার নেই, কোনো কষ্টও হয় না। আর এখন আমার গ্লাস শোকেসটা পরিষ্কার করে দেখাচ্ছি। এই গ্লাস জাতীয় জিনিসগুলো ধুলোবালি পড়ে কিন্তু গ্লাসের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, ঘোলাটে দেখা যায়। তো অল পারপাস ক্লিনার দিয়ে কিন্তু বিভিন্ন জিনিস পরিষ্কার করা যাবে, মানে একের ভিতরে সব সব কাজেই ব্যবহার করা যাবে। মুহূর্তের মধ্যেই একদমই চকচকে ঝকঝকে হয়ে যায়। ফ্যান পরিষ্কার যখন করবেন এক্সট্রা ময়লা আগে ঝেড়ে ফেলে দেবেন, তারপরে ফ্যানের মধ্যে স্প্রে করবেন এবং সুতি বা গেঞ্জি কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেবেন। দেখবেন ফ্যান একদমই চকচকে ঝকঝকে হয়ে গেছে। ছোট্ট একটা ভিডিওতে এত ক্লিন করে দেখানো সম্ভব নয়, তাই কিছু কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি বিষয়টি বুঝতে পারবেন। আমি শোকেসটা পরিষ্কার করেছি আর ওভেনে কিন্তু দাগ পড়েছে, ওভেনও এটা দিয়ে পরিষ্কার করতে পারেন, খুব সুন্দরভাবে ক্লিন হয় এবং ওভেনের ভেতরটাও কিন্তু এই ক্লিনার দিয়ে আপনি পরিষ্কার করে নিতে পারেন। বেসিন, বেসিনের সাথে আয়না, বা আপনার জানালার থাই গ্লাস স্প্রে করে খুব সুন্দর করে মুহূর্তের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবেন। একদমই ঝকঝকে হয়ে যাবে। গ্যাসের চুলাও এই ক্লিনার দিয়ে পরিষ্কার করতে পারবেন। আর এই ক্লিনারটা কিন্তু একদিন বানিয়ে আপনি এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। বাহিরেই রাখা যাবে, নষ্ট হবে না, গন্ধ হবে না, কিচ্ছু হবে না। আপনার প্রয়োজন মতো সময় মতো আপনি এই অল পারপাস ক্লিনার দিয়ে ঘরের জিনিসপত্র পরিষ্কার করে নেবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে, বিশেষ করে গৃহিণীদের। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।